আসসালামু আলাইকুম। শুক্রবার আগারগাঁও গিয়েছিলাম, ওখানে ঘুরে ঘুরে আমি দেখলাম আর পাশাপাশি কিছু ভিডিও করলাম। এটা মাঝে মাঝে আপনাদের কাছে পৌঁছে দেব। আর এই মেয়েটা আশেপাশে এত সাংবাদিক, আর ওইখানে অল টাইম সাংবাদিক থাকে। তার মেয়েটা অনেক চালু আমার মনে হচ্ছে। দেখেন মেয়েটা কি বলে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন আর মেয়েটার ভয়েসগুলা শোনেন। আর মেয়েটা এতগুলা সাংবাদিককে কাভার দিচ্ছে, এর জন্য পুরা ভয়েসটা শোনার রিকোয়েস্ট রইল পুরা ভিডিওটা দেখার জন্য।
বাসায় হোম ডেলিভারি করতে পারে খাবারের, যে যেটা পারে, যার যেটা দক্ষতা আছে সে সেটা কাজে লাগাবে।
হ্যাঁ, আমরা যেটুকু আপনি বলছিলেন যে আসলে যে সংসারে অনেক অনেক মেয়েরা সংসার করছে, কিন্তু সেই বিষয়টা আপনারা এটা উস্কানিমূলক হচ্ছে না যে সব মেয়ের করা উচিত?
না ভাইয়া, আমি সংসার বাদ দিয়ে কাউকে করতে বলতেছি না, আমি কিন্তু সংসার করতেছি, আমি আমার হাজবেন্ড, আমার সংসার সবকিছু করতেছি। আমার হাজবেন্ড সাপোর্ট করতেছে বিধায় বিষয়টা আমার একটু সহজ হচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট করবে না, কিন্তু ধৈর্য ধরে সংসারটা ঠিক রেখে বিষয়টা মানায় নিতে হবে। কারণ একা একা একটা মেয়ে রাস্তায় কিন্তু আগানো যায় না, পিছনে একটা সাপোর্ট লাগে।
আপনি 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 কি এখানে কাজ করতে এসে কি কোনো হয়রানির শিকার বা কোনো কিছু হয়েছেন কিনা?
সেটা না ভাইয়া, হয়রানির শিকার অনেক, কিন্তু মানুষের কত কথা শুনতেছি।
আপু একটু যদি বলেন যে আসলে এখানে আসার পরে কোনো প্রস্তাব পেয়েছেননি প্রেমের?
আসলে ভাইয়া ওইভাবে তো কেউ প্রেমের প্রস্তাব দেয় না, সবাই জানে যে আমি ম্যারিড। যেহেতু আমি মেয়ে মানুষ, ফুড কার্টে বিজনেস করতেছি, অনেক কাস্টমার আগে আসে, খায়, তারপরে একটু কথা টথা বলে, আপু আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন না, যদি কখনো দরকার হয় আসবো। পরে আমি সুন্দরভাবে একটু মাথাটা, ভাইয়া আমার তো হচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, আমি তো হোয়াটসঅ্যাপ ইউজ করি না, আমি ম্যারিড মানুষ, আপনি চাইলে আমার পার্সোনাল নাম্বারটা নিতে পারেন, দরকার হলে ফোন দিন। আবার অনেকজন ভাইয়া আপনার সাথে একটু ফেসবুকে অ্যাড হই, আপনার হচ্ছে আপডেট জানলাম। আসলে ভাইয়া আমার তো এখানে কোনো ফেসবুক দোকানের, আমি হচ্ছে নর্মাল একটা আইডি চালাই, ওইটা আমার ফ্যামিলি মেম্বার ছাড়া কাউকে অ্যাড করি, ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতেছি। আর মানুষের বিজনেস করতে গেলে কত কথা থাকবেই, একটু ধৈর্য ধরে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতেছি।
অনেক মেয়েদের দেখেছি ব্যবসা করতে এসে তারা একটু প্রেমে পড়ে যায়, অনেক হ্যান্ডসাম কাস্টমার আসে, তাদেরকে একটু বেশি বেশি আপ্যায়ন করে। আসলে আপনার বেলায় সেটা হয়েছে কি?
না ভাইয়া, আমি হচ্ছে আমার সব কাস্টমারকে একই রকম প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, তারপরে যারা রিপিট কাস্টমার আছে এদের একটু ভালো প্রায়োরিটি দিই। আর আমি হচ্ছে আমার হাজবেন্ডকে এত বেশি ভালোবাসি, আমার পক্ষে কখনো কারোর সাথে প্রেম করা সম্ভব না, আর আমি করতেও চাই না। আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ, আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি সাপোর্ট করে।
খুব সুন্দর।
আমি অন্য কোথাও যাইতে চাই না বা কোনোদিন যাওয়ার ইচ্ছাও নেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন, বড় বড় হয়ে কি হতে চান আপনি?
ভাইয়া আমি তো যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছি, আর কিছু করতে চাই না, কিন্তু চাই ফুড কার্ট থেকে একটু যাতে দুই একটা রেস্টুরেন্ট থাকে।
না, অনেকেই বলে আমি শাশুড়ি হতে চাই, আমি নানা হতে চাই, আমি শ্বশুর হতে চাই।
না না, আমি সামনে মা হতে চাই, আর কিছু না, মা হতে চাই।
হ্যাঁ,
সুন্দর একটা মা হতে চায়।
হ্যাঁ,
এই জানতে চেয়েছিলাম। ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আর একটা বল, আপনি ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
কি কি পাওয়া যাচ্ছে?
গরুর হান্ডি, মহিষের হান্ডি, কোয়েল পাখি, গরুর বট, চাপড়ি আর হচ্ছে পাতলা খিচুড়ি, দই ফুচকা।
আপনি কি এর আগে কোনো সময় ক্যাম্পাসে কোনো তাবিজ বেচতেন না হকারি করতেন?
না ভাই, আমি কোনো কিছুই করি নাই, আমি বাসায় হাউস ওয়াইফ ছিলাম।
এর আগে যেভাবে সুন্দর করে বললেন সিরিয়ালে, আসলে এভাবে সহজে বলা যাচ্ছে না।
ভাইয়া আসলে প্রায় এক বছরের বেশি বিজনেস করতেছি, একটু অভ্যস্ত হয়ে গেছি মানুষের সাথে কথা বলতে বলতে। আমি গ্রামের মেয়ে ভাই, আমি পিওর গ্রামে বড় হয়েছি, আমি শহরের মধ্যে এত গোছানো বলতে পারতাম না, সবার সাথে চলতে চলতে এখন একটু গোছানো শিখে গেছি।
ওকে।